সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতির মানচিত্রে ইরান এমন একটি নাম যা পশ্চিমা বিশ্বের জন্য দীর্ঘদিন ধরে উদ্বেগের কারণ হয়ে রয়েছে। ইতিহাস, ভূগোল, সামরিক সক্ষমতা ও আদর্শিক অবস্থান, এই চারটি স্তরের উপর দাঁড়িয়ে ইরান শুধু মধ্যপ্রাচ্যের নয়, পুরো বিশ্বের এক অন্যতম প্রভাবশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বিশ্বের এক পঞ্চমাংশ জ্বালানি প্রবাহের নিয়ন্ত্রণ, প্রাকৃতিক প্রতিরক্ষা, আঞ্চলিক প্রভাব ও দৃঢ় রাজনৈতিক মতাদর্শ সব মিলিয়ে ইরান এমন এক শক্তি যাকে পাশ কাটানো প্রায় অসম্ভব। কেন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব ইরানকে ভয় পায়? কেন ইরান আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতিতে ক্রমাগত প্রভাব বিস্তার করছে? এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দক্ষিণ পশ্চিম এশিয়ায় পারস্য উপসাগরের তীরে অবস্থিত দেশটির নাম ইরান। বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলোর মধ্যে ইরান একটি। হিমালয়ের পরেই এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামভান্দ অবস্থিত এখানে। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলে ইসলামের শিয়া মতাবলম্বীদের কেন্দ্রস্থল। ইরানে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভান্ডার রয়েছে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্য পারস্যের কেন্দ্র। প্রায় দুই হাজার বছর ধরে এই অঞ্চলের অধিবাসীরা নিজেদের দেশকে ইরান নামে ডেকে আসছে। পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ ও আলোচিত অঞ্চল হচ্ছে বর্তমান ইরান। বিগত প্রায় পাঁচশো বছর ধরে দেশটি তার বর্তমান সীমানা ধরে রেখেছে। দেশটি এমন এক ভৌগোলিক করিডোর যা ইউরোপ, আফ্রিকা ও এশিয়া মহাদেশকে সংযুক্ত করেছে। তাই ইরান বিশ্বের কাছে একটি গুরুত্বপূর্ণ অবস্থান। ইতিহাস জুড়ে বহু সভ্যতা, এই যেমন মঙ্গোলিয়ান, রোমান, তুর্কি, ব্রিটিশ সহ অনেক পরাশক্তিরাই ইরান দখলে নেয়ার চেষ্টা করেছে বহুবার, কিন্তু তাদের কেউই পারস্য সাম্রাজ্যকে পরাজিত করতে পারেনি। এমনকি দীর্ঘমেয়াদেও ইরানকে দখল করতে পারেনি কেউই। ইরান অপরাজিত দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে টিকে রয়েছে কালে কালে। ইরানিদের বলা হয় পার্সিয়ান সিংহ। হাজার বছরের সভ্যতা ও সংস্কৃতির ইতিহাস রয়েছে এই দেশের। ইরানিরা মার খায়, কিন্তু কখনো মাথা নত করে না। অতীতেও বহুবার যুদ্ধে বিপদের মুখে পড়েছে ইরান, কিন্তু মাটি কামড়ে পড়ে থেকে শেষ পর্যন্ত লড়ে গেছে তারা। বলা হয় যে যত বড় মিসাইল বা শত্রুই আসুক না কেন, ইরানকে যুদ্ধে হারানো সত্যি ভীষণ কঠিন, কারণ তারা কাউকেই ভয় পায় না। কিন্তু কেন? প্রশ্নটি যতই সহজ শোনায়, এর উত্তর কিন্তু ততই গভীর ও রোমাঞ্চকর। কারণ ইরান শুধুই একটা দেশ না, হাজার হাজার বছর ধরে টিকে থাকার ইতিহাস, ভূগোল ও কৌশলের দুর্দান্ত মিশ্রণে গড়ে ওঠা ইরান সবাইকে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে। ইরান দাঁড়িয়ে আছে ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থলে। উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর ও হরমুজ প্রণালী, যেখান দিয়ে বিশ্বের বিশ শতাংশ জ্বালানি পরিবাহী জাহাজ চলাচল করে, যা বিশ্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পথটি তাই সবাই দখল বা নিয়ন্ত্রণ করতে চাইবে, কিন্তু জয় করাও কারো পক্ষে সম্ভব হয়নি, এমনকি অল্প কারোর পক্ষেও তা হয়নি। অপরদিকে ইরানকে ঘিরে রয়েছে অমৃত সম ভূপ্রকৃতি, পাহাড়, মরুভূমিতে ঘেরা দুর্ভেদ্য এলাকা ও সুদৃঢ় সীমান্ত প্রতিরক্ষা ব্যবস্থা, যা দেশটিকে অজেয় দুর্গে পরিণত করেছে। ইরানকে অজেয় করে তুলেছে এর ভূগোল, ইতিহাস ও আধুনিক সমর কৌশলের অনন্য সমন্বয়। ইরানের পশ্চিম ও দক্ষিণ দিকে রয়েছে জাগ্রোস পর্বতমালা, যা তুরস্ক, ইরাক পর্যন্ত বিস্তার লাভ করেছে। এই এলাকা পাথুরে ও দুর্গম, যা যে কারোর জন্যই বড় বাধা হয়ে ধরা দেয়। অপরদিকে আল্পস পর্বত রয়েছে উত্তর দিকে, যা কাস্পিয়ান সাগর পর্যন্ত বিস্তার লাভ করেছে। এই পাহাড়গুলো যেমন প্রাকৃতিক নিরাপত্তা দিয়েছে, আবার রয়েছে অপরিমেয় খনিজ সম্পদ, এই যেমন ইউরেনিয়াম, সোনা, রূপা ও দস্তা। আর দস্তার দিক দিয়ে ইরান বিশ্বে প্রথম সারির দেশের মধ্যে অন্যতম। কিন্তু এসব কিছুই ছাড়িয়ে গেছে আরেক কারণ, পারস্য উপসাগর ও ওমান উপসাগর ঘেঁষে অবস্থিত দুই হাজার পাঁচশো কিলোমিটার উপকূল রেখা। এর ঠিক মধ্যেই রয়েছে হরমুজ প্রণালী, যা কিনা বিশ্ব জ্বালানি পরিবহনের লাইফলাইন। চাইলে যে কোনো মুহূর্তে এই পথটি বন্ধ করে দিতে পারে ইরান, যা আন্তর্জাতিক অর্থনীতিতে অস্থিরতা সৃষ্টি করার সক্ষমতা রাখে। আপনি যদি ইরান দখলের জন্য পাহাড় ও উপকূল অতিক্রম করে অন্দর পর্যন্ত পৌঁছান, তারপর সামনে রয়েছে লুত কাবির মরুভূমিতে অগ্নি পরীক্ষা। লুত মরুভূমিতে বিশ্বের সর্বোচ্চ সত্তর দশমিক সাত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠেছে। তাই এই এলাকা অতিক্রম করা কারো পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। বলা চলে ইরান একটি অপরাজেয় ঘাঁটি হয়ে রয়েছে। গেল চল্লিশ বছর ধরে ইরান পশ্চিমা বিশ্বের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। আধুনিক সামরিক বাহিনী ও শক্তিশালী অর্থনীতি থাকা সত্ত্বেও ইউরোপ বা যুক্তরাষ্ট্র কখনো সরাসরি ইরানে হামলার সাহস দেখায়নি। এর বড় কারণ দেশটির ভৌগোলিক প্রতিরক্ষা দক্ষিণ পশ্চিমাংশে চেরারগোজ পর্বতমালার অবস্থান, যা ইরানকে প্রাকৃতিক দুর্গ হিসেবে গড়ে তুলতে সহায়তা করছে। এই দুর্গগুলোর কথা খানিক আগেই আপনাদেরকে বললাম। আবার উত্তরের কাস্পিয়ান সাগরের কাছেও আলবার্জ পর্বতমালা ইরানকে প্রাকৃতিক প্রতিরক্ষা দিয়েছে। পারস্য উপসাগরের নিকটবর্তী অঞ্চলেও ইরানের বিশাল গ্যাস ও তেলের খনি রয়েছে। ইরানের প্রাকৃতিক সম্পদ সবাইকে আকর্ষণ করলেও তা ধরা বা কাছে পাওয়ার সৌভাগ্য কারোরই হয়নি, সেগুলো কেবল অধরাই রয়েছে। ইরানের এমন কঠিন ও অস্বাভাবিক ভৌগোলিক বৈশিষ্ট্যের জন্য দেশটিতে সামরিক অভিযান চালানো কার্যত অসম্ভব। ফলে বিশ্বের বড় বড় পরাশক্তিগুলো এই অঞ্চলে অভিযান চালানোর কথা কল্পনাও করতে পারে না। ইরানের ভূ রাজনৈতিক কৌশলও বেশ বুদ্ধিদীপ্ত, যার ফলে আশপাশের অন্যান্য মুসলিম দেশগুলো ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযান চালানোর সুযোগ পায়নি। এমন বাস্তবতার মাঝেই গেল তেরো জুন হঠাৎই ইসরায়েল ইরানে হামলা চালিয়ে বসে। এই হামলার ফলে বড় ভুল করে বসে ইসরায়েল। ইরানের পাল্টা আঘাতে প্রাণে বাঁচতে ছোটাছুটি করতে থাকে ইহুদিরা। সেই সাথে যুদ্ধ থামাতে পশ্চিমাদের হাতে পায়ে ধরতে থাকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধের সময় যতই গড়িয়ে যেতে থাকে, ইসরায়েলের পরিস্থিতি ততই খারাপের দিকে যেতে থাকে। ইরান একাই বুক চিতিয়ে লড়াই করেছে মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের বিরুদ্ধে। যদিও এই যুদ্ধের পেছনে কার্যত পশ্চিমা দেশগুলোর সার্বিক সহযোগিতা ছিল, তারপরও ব্যর্থ হয়েছে ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব। এতেই তড়িঘড়ি করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যুদ্ধবিরতি ঘোষণা করেন। কেন এই যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়েছিল ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্র, সে বিষয়ে একটি ভয়াবহ রিপোর্ট প্রকাশিত হয়েছে সম্প্রতি। খোদ যুক্তরাষ্ট্রের গোয়েন্দা রিপোর্টের তথ্য বলছে, ইরান পারস্য উপসাগরে তাদের নৌযানে সামরিক মাইন স্থাপন করেছে। জুন মাসে এই তথ্য প্রকাশিত হওয়ার পর যুক্তরাষ্ট্র বেশ উদ্বিগ্ন হয়ে পড়ে। ধারণা করা হয়, ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় হরমুজ প্রণালী অবরোধের প্রস্তুতি নিচ্ছিল তেহরান। মাইনগুলো এখনও ব্যবহার করা হয়নি, তবে এগুলোর উপস্থিতি ইঙ্গিত দেয় ইরান সত্যি প্রণালী বন্ধের বিষয়ে অগ্রসর হতে চেয়েছিল, যা হলে বৈশ্বিক জ্বালানি ও বাণিজ্য ব্যবস্থায় ভয়াবহ প্রভাব পড়ত, যার ফলে বিশ্বে দুর্ভিক্ষ নেমে আসতে পারত বলেও অনেকেই মনে করছেন।
বিশ্বের জ্বালানি, তেল ও গ্যাস পরিবহনের বিশ শতাংশই যে হরমুজ প্রণালী দিয়ে হয়ে থাকে। যদি এটি বন্ধ হয়ে যেত, বিশ্ববাজারে জ্বালানির দাম হু হু করে বেড়ে যেত। তবে তেমনটা ঘটেনি বলে জ্বালানির মূল্য বরং কমেছে। যুক্তরাষ্ট্রের হামলার পর অপরিশোধিত তেলের দাম দশ শতাংশের বেশি কমেছে। বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি প্রধান সামরিক স্থাপনায় ভয়াবহ ব্লাস্টার বোমা হামলা চালায়। এরপর ইরানি পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধ করার প্রস্তাবে ভোট দেয়। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে কেবল জাতীয় নিরাপত্তা পরিষদ। অতীতে বহুবার হুমকি দিলেও ইরান কখনোই প্রণালী বন্ধ করেনি, কিন্তু এবার সত্যি সত্যি এটি বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। ইরান শুধু নিজে শক্তিশালী দেশ নয়, বরং হিজবুল্লাহ, ইরাকের শিয়া মিলিশিয়া, ইয়েমেনের হুতিদের অন্যতম পৃষ্ঠপোষক। সেই সাথে সিরিয়ার আসাদ সরকারের সাথেও ইরানের সখ্যতা ছিল, যা যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের স্বার্থের বিরুদ্ধে। ফলে ইরানের আঞ্চলিক প্রভাব পশ্চিমা জোটের কৌশলগত পরিকল্পনায় বড় বাধা। কঠোর মার্কিন নিষেধাজ্ঞার পরও ইরান টিকে রয়েছে। চীন ও রাশিয়ার সঙ্গে বাণিজ্য ও স্থানীয় উৎপাদনশীলতা বৃদ্ধি ও বিকল্প অর্থনৈতিক পথকে বেছে নিয়েছে খামেনির দেশ। আর এর মাধ্যমে বহির্বিশ্বের চাপ মোকাবেলা করছে ইরান। এই প্রতিরোধ পশ্চিমা চাপের কূটনীতিকেও প্রশ্নবিদ্ধ করে তুলেছে। ইসরায়েল, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে ইরানের সম্পর্ক চরম বৈরিতাপূর্ণ। এই বিরোধ ভবিষ্যতে যুদ্ধ ডেকে আনতে পারে, যেখানে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে। ইরান পরাশক্তি নয়, তবে ইরান আর মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সাম্প্রতিক যুদ্ধ আর ইসরায়েলের পরাজয় বরণ অঘোষিতভাবে ইরানকে পরাশক্তির তকমা লাগিয়ে দিয়েছে। ইরানের সাথে আগামীতে যদি ইসরায়েল লাগতে আসে, তাহলে কোনো ছাড় দেওয়া হবে না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের রোষানল থেকে রেহাই পাবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি। ইরানের কঠিন ও প্রাকৃতিক প্রতিরক্ষামূলক ভূগোলের কারণে দেশটির বিরুদ্ধে সামরিক অভিযান প্রায় অসম্ভব। সেই সাথে ইরানও নিজেদেরকে সামরিক দিক থেকে এগিয়ে নিয়ে চলছে। সম্প্রতি চীন ও রাশিয়ার সাথে সামরিক চুক্তি করেছে দেশটি। এতে সামরিক দিক থেকে আগের চেয়েও আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। এর আগে ইরানের সামরিক কর্মকর্তারা ঘোষণা করেছিল, ইরান গেল বছরের তুলনায় অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে দশ গুণেরও বেশি শক্তি অর্জন করেছে। কেননা এর মধ্যে সর্বাধুনিক যুদ্ধবিমান কেনার ঘোষণা দিয়েছে ইরান। অন্যদিকে ইরান যদি পরমাণু বোমা বানিয়ে ফেলে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র আর তার মিত্র ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বকে ইরানের হাতে পায়ে ধরতে হবে, নাকে খত দিয়ে ইরানের সাথে নতুন সম্পর্ক স্থাপন করতে হবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। যদিও বর্তমানে ইরান তার চারপাশের মুসলিম দেশ তথা মার্কিনীদের মিত্র দেশগুলোর কাছ থেকেও নিরাপদে রয়েছে।
ইরানের চাতুর্যপূর্ণ ভূ রাজনৈতিক কৌশল দেশটিকে প্রতিরোধের প্রতীক করে তুলেছে। সব দিক বিবেচনায় ইরান আজ কৌশলগত শক্তি ও আদর্শিক প্রতিরোধের প্রতীক। সামরিক সক্ষমতা ও আঞ্চলিক প্রভাব ইরানকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের বারবার চাপ, নিষেধাজ্ঞা এবং হুমকির মুখেও ইরান নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। বিকল্প কৌশল বেছে নিয়েছে ইসলামিক প্রজাতন্ত্রের দেশটি। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্যিক পথ হরমুজ প্রণালী নিয়ন্ত্রণ, পারমাণবিক সক্ষমতার উন্নয়ন, আঞ্চলিক মিত্র গোষ্ঠীর মাধ্যমে প্রভাব বিস্তার এবং আদর্শিক অবস্থানে অটল রয়েছে ইরান। এসব কারণে ইরানকে সহজে মোকাবেলা করা বা দমন করা সম্ভব হয়নি কারো পক্ষেই। ফলে ভবিষ্যতেও ইরান আন্তর্জাতিক ভূ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ এবং জটিল শক্তি হয়ে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।